মানে ছেলেরা, নওজোয়ানেরা, ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, এটা শোনার সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার নিজের জায়গা আজকে থেকে পরিবর্তন করে দিলাম। হুজুর বেয়াদবি মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমি আজ থেকে ওমর নিজের জায়গা নিজের জায়গা পরিবর্তন করে দিলাম, বদলে দিলাম। আমি এখন থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সাথে দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সাও, দুনিয়ার ইজ্জত সম্মান, এমনকি আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বউ বিবি বাচ্চা ছেলে, সমস্ত কিছুর সাথে সাথে আমি উমর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উমর আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, আমার জীবনে জানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসে। এটা শোনার সাথে সাথে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নূর নবী আমার, শাফাআত করনে ওয়ালা নবী আমার, বাঁচানে ওয়ালা নবী আমার, দয়ার নবী আমার, মায়ার নবী আমার, নূরের জবানে মুবারক থেকে ইরশাদ করে বলেন, যাও ওমর, যাও ওমর, যাও ওমর, তুমিও আজ থেকে কামেল মুমিন হতে পারলে। জোরে বলে,
যাও ওমর, তুমিও মুমিন হয়ে গেলে আজ থেকে। আমি রাসূলুল্লাহ আমাকে সবকিছুর ঊর্ধ্বে আমাকে ভালোবাসো, আমাকে মহাব্বত করো, তো যাও ওমর, তুমিও আজ থেকে মুমিন মুমিন মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মুমিন নয়, গন্ডগোল হয়ে যাবে তাহলে। হুম দাদাজান হুজুর বলতেন, লাখো মুমিন হো মাগার
ঈমান মে কামিল নেহি।
আমার দাদাজান ছোট হুজুর বলতেন, মুরব্বীরা জানে, বলে তো সবাই।
আল্লাহ পাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ঈমান সম্পর্কে আমাদেরকে জানার তৌফিক ইনায়েত করে।
ওই জন্য করি আমরা হুজুর হুজুর,
ওই জন্য আমরা জিকরে মুস্তাফা,
যাতে করে সামনে আলা অডিয়েন্স
শ্রোতা যাতে করে হুজুরের সঙ্গে যেন জুড়ে যায়।
যার অসুবিধা হবে উঠে যাবে, কথা বুঝে আসছে? যার অসুবিধা হবে উঠে যাবে।
কথা বুঝে আসছে কি বলছি?
হ্যাঁ, রাজনীতির পার্টির এতে ছেড়ে দাও, মিছিলে অসুবিধা হবে, ফাংশনে ছেড়ে দাও, কিচ্ছু হবে না।
এই শোনেন এদিকে,
কথা যার অসুবিধা হবে উঠে চলে
যাক, এদিকে শোনেন। ওই জন্য আমরা করি,
কথা ঠিক না বেঠিক? যাতে করে মানুষ সামনেওয়ালা যেন
হুজুরের সাথে সম্পর্ক করে।
নবী পাকের সঙ্গে যেন সম্পর্ক এদের তৈরি হয়ে যায়, ওই জন্য আমরা করি নবী। আর বললাম তার আগেই যে বর্তমান সমাজে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ বলার মতো মানুষের কমি নাই, রাসূলুল্লাহ বলার মতো মানুষের কমি আছে। আপনি গাছ লাগিয়েছেন, আসল জিনিস তো ছাড় হয়ে গেছে, আপনি গাছ লাগিয়েছেন, গাছটা আপনার শুকিয়ে গেছে। উদাহরণ দিয়ে বলি বোঝানোর জন্য, কথা বলি, আপনি পানি ঢালছেন গাছটাকে পুনরায় জীবিত করার জন্য, জিন্দা করার জন্য, যাতে গাছটা আবার পুনরায় হারা ভরা হোক, সবুজ হয়ে যাক, ফল ফুলে আবার গাছটা ভরে যাক। কিন্তু গাছের শিকড়টা কাটা, গাছের জাড় জাড় যেটা আছে মূল আসল সেটা কাটা। গাছে পানি ঢালছেন, কোনো লাভ হবে তো? জোরে বলে না কেন? আচ্ছা, আমার উপর রাগ টাগ আছে কি কিছু বলেন না? জমি জায়গা মেরে নিয়েছি, একটু হ্যাঁ না বলবেন তো আওয়াজ না কবরস্থানে এসেছি? মাশাআল্লাহ, সব জিন্দা মানুষগুলো বসে আছে। হ্যাঁ, খালি একটু হ্যাঁ না সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলেন, বাকি চিল্লানোর দায়িত্ব তো আমার রে বাবা, আমি আছি তো যতক্ষণ, চিন্তা করছেন কেন? কথা বুঝে আসছে? যাক যাক, কথা বুঝে আসছে না কি বলছি? আল্লাহ পাক সেই হুজুর সম্পর্কে আমাদের সঠিক বুঝাতা করে। সকলে মহাব্বতে দুরূদ শরীফ আল্লাহুম্মা। বলুক বলুক, একটু আস্তে আস্তে বলে বলেন, বলো মহাব্বতে দুরূদ শরীফ আল্লাহুম্মা। আল্লাহ কবে শিখাবো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আরো জোরে।
আসিত ভেসে হাজিরাতে বেলালের মধুর আজান।
কার আজান? জোরে বলে না। হযরতে বেলাল, সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা। হুজুর কত বড় আশিক ছিলেন হুজুর, ঠিক না বেঠিক?
কত বড় আশিক ছিলেন।
হায় হায় হায়, আল্লাহু আকবার। আসমানের ফেরেশতারা হুজুরের আজান শুনতেন। আল্লাহ খুদ নিজে রহমানুর রহিম, তিনি যার আজানে নিজে মুগ্ধ,
জোরে বলেন না।
সেই হযরতে বেলাল অদ্বিতীয় আশিক রাসূল, যার কোনো দ্বিতীয়
সানি নাই,
লা সানি। আল্লাহু আকবার।
সেই হযরত বেলাল।
আল্লাহু আকবার। হুজুর চলে গেছেন, হুজুর পর্দা নিয়েছেন, দয়ার নবীজি আমার
হযরত বেলাল হুজুর
আর কষ্ট সহ্য করতে পারলেন না। হুজুরের বিরহ সহ্য করতে না পেরে হুজুর চলে গেলেন শামে। হায় হায়, স্বপ্নে দেখছেন দয়ার নবীজি আমার তশরিফ এনে বলছেন, বেলাল তুমি কি আসবে না? তুমি কি আমার মদিনাতে আসবে না? বেলাল এসো। হুজুরের হুকুম পেয়ে হযরত বেলাল মদিনা শরীফে।
চলে এলেন
পাগলের মতো কান্না করতে থাকলেন হযরত বেলাল। আল্লাহ, যেহেতু ওই জায়গায় হুজুরের সোহবত ইখতিয়ার করেছিলেন,
হুজুরের গোলামতিতে দান
করেছিলেন, কিন্তু হুজুর বাজাহিরি হুজুর নেই। সাহাবা হুজুররা দিগা এসে ওনাকে রিকোয়েস্ট করছেন, অনুরোধ করছে একটু আজান দেন।
হুজুর
উনি কষ্টের যন্ত্রণায় উনি আমার দ্বারাই সম্ভব,
যাও ইমাম হাসান হুসাইন
হুজুরকে, সাহাবা হুজুর ইনাদেরকে দিয়ে বলা, ইনারা যদি বলেন তাহলে নিশ্চয়ই বেলাল ইনকার করতে পারবে। নবীজির দুই নওয়াসা, জান্নাতের যুবকদের সর্দার,
সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ,
যাদের সম্পর্কে দয়াল নবীজি বলেছেন জান্নাতে যুবকদের সর্দার, সেই ইমামে হাসান পাক আলাইহিস সালাম, ইমামে হুসাইন পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হুজুররা এসে বলতে উনি আজান
শুরু করলেন।
দিতে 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 যখনই বলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা, বেহুশ হয়ে পড়ে গেলেন কষ্টের যন্ত্রণার চোটে
ওয়াজদের হালতে এসে
সেই হযরত বেলাল অদ্বিতীয় আশিক।
কবিতায় কত সুন্দর বলে, আসিত ভেসে হাজিরাতে বেলালের মধুর আজান,
যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ, আরে দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা হাজিরানে মাজলিস। অতএব আসেন, যেটা বলতে বলতে চলে এলাম, সেই গাছ লাগিয়েছেন, শিকড় জারটা কাটা। আমাকে বলেন, যতই পানি ঢালেন আপনি গাছ জিন্দা হবে? হতে পারে? জোরে বলেন না। কেন? আসল জিনিসটাই তো কেটে গেছে। আল্লাহর কসম, আমাদের গাছের শিকড় কাটা হয়ে গেছে বর্তমান সমাজে। আর ওই শিকড়, ওই জাতটার নামটাই হচ্ছে হুব্বে রাসূল, ইশকে রাসূল, দয়া নবীজির মহাব্বত, প্রেম ভালোবাসার জড় শিকড়টা আমাদের থেকে কেটে গেছে, কাট হয়ে গেছে। আর আপনি পানি ঢালছেন আপনার গাছের গোড়ায়, গাছটাকে জিন্দা করার জন্য, যাতে গাছটার মধ্যে রুহানিয়াত হাসিল হয়। আপনি গাছের গোড়ায় পানি ঢালছেন, নামাজের পানি ঢালছেন, রোজার পানি ঢালছেন, হজ যাকাতের পানি ঢালছেন, কিন্তু জড় কাটা, কোনো লাভ হবে? জোরে বলেন, কোনো লাভ নাই। কেন? হুজুরের ইশক মহাব্বত, প্রেম ভালোবাসা, হুজুরের নবী প্রেম, সেই নবী প্রেমের যে জড়, এই শিকড়টাই তো কাটা। আপনি যতই পানি ঢালেন কোনো লাভ হবে? জোরে বলে, আগে ওই জড় ঠিক করতে হবে। এটাই তো আমরা বলি, এটাই তো আমরা বলি, যে আগে জায়গাটা ঠিক করে নাও। হুজুর সম্পর্কে তোমার জায়গা যদি ঠিক থাকে, তোমার সব ঠিক থাকবে, তোমার দুনিয়া দিন দুনিয়া সব ইহকাল পরকাল সব ঠিক থাকবে যদি হুজুর ঠিক থাকে। ওই জন্য আমি এর আগে বললাম যে আল্লাহ আল্লাহ বলার মতো মানুষের বর্তমান সমাজে কমি নাই, কিন্তু কমি কমি নবী নবী মুস্তাফা মুস্তাফা মদিনা মদিনা বলার মতো মানুষের কমি আছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলে।
আরে সমাজে বেরিয়েছে সব কথা বুঝে আসছে। এরা বলছে হুজুরেরও কোনো প্রয়োজন নাই, দয়ার নবীজিরও কোনো, জোরে বলে বলে প্রয়োজন নাই। মাআযাল্লাহ,
আস্তাগফিরুল্লাহ
বলেন, ছি ছি ছি, বলে দরকার নাই, কোন নবীর দরকার নেই আমাদের, ডাইরেক্ট আল্লাহ। কি জোরে বলেন না, ডাইরেক্ট আল্লাহ। আর আমরা বলি কি, আমরা কি বলি? আমরা বলি না, এতে কাজ হবে না। আমরা বলি আগে মুস্তাফা, তারপরে আল্লাহ।
আমরা বলি আগে হুজুর পর্যন্ত যাও, হুজুরের চৌকাঠ পর্যন্ত হাজিরা দাও। নবীজির চৌকাঠে হাজিরা দিলে নবীজির সাদকায়, নবীজির মাধ্যমে, নবীজির ওসিলায় আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে।
জোরে বলে, এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে সিস্টেম যে হুজুর পর্যন্ত তুমি পৌঁছাও, নবীজি পর্যন্ত পৌঁছাও, দয়ার নবীজি তোমাকে ধরে আল্লাহ পর্যন্ত
পৌঁছে দেবেন।
হুজুর ধরে আল্লাহ পৌঁছে দেবেন আল্লাহর কাছে। তুমি হুজুরকে বাদ দিয়ে, দয়ার নবীজিকে বাদ দিয়ে আল্লাহকে পাওয়ার কথা বলো না, খবরদার না। হুজুরকে শুরুতেই বলেছি আমি, হুজুরকে সবকিছুর উপরে প্রাধান্য দিতে হবে। কিন্তু বর্তমান সমাজে দেখেন আমরা উল্টোটাই হয়ে গেছে, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, দুনিয়ার জন্য হই হই হচ্ছে। কথা বুঝে আসছে না? দুনিয়ার জন্য এরা জীবন দেবে বলে প্রস্তুত হয়ে আছে, দিচ্ছে, দিয়েছে,
দেবে বলে তৈরি আছে
দুনিয়ার জন্য। যুবকরা শোনেন ভালো করে, যুবকরা শোনো ভালো করে আমার ভাইয়েরা, তুমি দৌড়চ্ছ দুনিয়ার পিছনে, কোথায় কে দৌড়চ্ছে সেই অ্যাক্টরদের ছি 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 ছি, সিনেমার অভিনেতা, হ্যাঁ,
পিছনে, কোথায় ফুটবলার, ক্রিকেটার,
আল্লাহর কসম তারাও জাহান্নামে যাবে, তোমাকে তোমাকেও নিয়ে যাবে। ফলো করছো না,
খবরদার না। আরে ফলো যদি করতেই হয়, কারুর যদি ফ্যান হতে হয় তো রাসূলুল্লাহর ফলোয়ার।
কথা ঠিক না বেঠিক?
তোমাকে যদি ভক্ত হতে হয়, ফলোয়ার যদি হতে হয়, কারুর ফ্যান যদি হতে হয়, আল্লাহর কসম দয়ার নবীজির
ফলোয়ার হও, তুমি নাজাত পেয়ে যাবে,
সব বেড়া পার হয়ে যাবে।
এতে গ্যারান্টি আছে, এতে নিশ্চয়তা আছে, এতে কি আছে?
জোরে বলে, গ্যারান্টি আছে। হক কথা বলি ভাই, আমার কথা পছন্দ হয় না অনেকে। কথা বুঝে আসছে কি বলছি? তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার ভক্ত, তুমি আমার ফলোয়ার, তুমি আমার ফ্যান, নাজাত পাবে কোনো গ্যারান্টি নেই। নাজাত পাবে, জোরে বলে, কোনো গ্যারান্টি না। নাজাত পেতেও পারো না। তোমার মরণের সময়, তোমার মতের সময় কলেমা নসিব হতেও পারে, নাও পারে। কলেমা নসিব হতেও পারে, নাও পারে, তওবা নসিব হতেও পারে, নাও পারে। কিন্তু আল্লাহর কসম, দুনিয়ার জমিনে একটাই জাত পাক আছে, যেই জাত পাকের সাথে তোমার সম্পর্ক থাকলে, তোমার নিসবত থাকলে, প্রেম ভালোবাসা থাকলে একশো একশো গ্যারান্টি নাজাত পাওয়া যায়। তোমার মতের সময় তুমি নাজাত পেয়ে যাবে, কলেমা নসিব হয়ে মরবে, ঈমান নসিব হয়ে মরবে, তওবা নসিব হয়ে মরবে। সেই জাত পাক শুধুমাত্র আমেনার লাল, মদিনার দুলাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইয়ানি বলার উদ্দেশ্য, আবার ভুল ব্যাখ্যা করবেন না, যে যার ভক্ত হন হন, দুনিয়া যতটুকু জরুরত যা কিছু করার করে। বলার উদ্দেশ্য আমার এখানে হুজুরকে বাদ দিয়ে নয়, দয়ার নবীজিকে বাদ দিয়ে নয়, এটা আমার বলার উদ্দেশ্য। বাকি যা পারো করো না, তুমি করো গে যাও, কিন্তু হুজুরকে সবার উপরে প্রাধান্য দিতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। খবরদার যুবকরা, হুজুরের জন্য জীবন দাও, দুনিয়ার জন্য কি জীবন দেবে? ঠিক না বেঠিক? হ্যাঁ, জীবন অত সহজ সহজ জিনিস। হ্যাঁ, যাত্রার জন্য কি গো জীবন যাত্রার জন্য, নেতা মন্ত্রীর জন্য দেবে, দুনিয়ার জন্য দেবে? আরে জীবন বড় মূল্যবান জিনিস, আমাদের জীবন বড় দামি জিনিস, কিমতি জিনিস। শুনছেন? এই জীবন যাত্রার জন্য নয়, কিন্তু আমাদের জীবনটা দয়ার নবীজির, নবী পাক আকা আলাইহিস সালাম হুজুরের কদম মুবারকের নিচে বড় মূল্যহীন আমাদের। আমরা জীবন একমাত্র যাত্রার জন্য দিতে রাজি নয়। জীবন জীবন শুধুমাত্র আমরা একমাত্র আমরা আমেনার লাল মদিনা বলার জন্য দিতে রাজি আছি। ঠিক কিনা বেঠিক? আওয়াজ দিয়ে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এই ঠিকটা যদি সত্য হয় তো আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি মুমিন, তুমি মুমিন, তুমি মুমিন।
হুজুরকে পাগলের মতো ভালোবাসো। তুমি কি দুনিয়া দুনিয়া করো, দুনিয়া তোমার গোলামতি করবে, ঠিক না বেঠিক? দুনিয়া তোমার গোলামতি করবে, দুনিয়া তোমার নামে আল্লাহ লিখে দেবেন। কেন ইতিহাস সাক্ষী, যুগে যুগে যারাই রাসূলুল্লাহর গোলামতি করেছে গোটা দুনিয়া তাদের গোলামতি করেছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। হুজুর হুজুর করো তুমি। তোমরা এখন তো সমাজে যা দেখছি, আল্লাহ পাক মাফ করেন বাবা, কথা বুঝে আসছে, সব বেগানা হয়ে গেছে। তো বললে কষ্ট হবে, কথা বুঝে আসছে? হ্যাঁ, হক বললে কষ্ট হবে, বেগানা হয়ে গেছে, আল্লাহ আল্লাহ রসুলের থেকে দূরে সরে গেছে, রাসূলুল্লাহর মহাব্বত থেকে দূরে সরে গেছে। আর তার জন্যই দেখে সমাজে আমাদের মধ্যে আল্লাহর বরকত উঠে গেছে, নিয়ামত উঠে গেছে। কথা ঠিক না বেঠিক? বললে কষ্ট হবে। হ্যাঁ, আমার কথাগুলো একটু এরকম কাটছে, কাটা কাটা একটু বলে দিই, কথা বুঝে আসছে। বেগানা হয়ে গেছে, হুজুরের থেকে বেগানা হয়ে গেছে, দূরে সরে গেছে এরা। এরা যা দুনিয়া দুনিয়া করে, ওই জায়গায় যদি এরা মুস্তাফা মুস্তাফা করতো, আল্লাহর কসম বড় উঁচু মাকামে পৌঁছে যেত। আল্লাহ পাক উঁচু মাকাম দান করতেন এদেরকে। এরা সারাদিন নেতা মন্ত্রীর চৌকাঠে হাজিরা দিয়ে, এদেরকে নেতার দরবারে পড়ে থাকতে দেখা যায়, এদেরকে দুনিয়ার মাসরুফিয়াতের মধ্যে মগ্ন হতে দেখা যায়, কোথায় মোবাইলের মধ্যে পড়ে থাকতে দেখা যায়। হার ওয়াক্ত, হার হামেশা এটা বলছে, হ্যাঁ, সকল সময় কোথায় ইউটিউব, কোথায় হ্যাঁ এ কথা বুঝে আসছে। কথা বুঝে আসছে না কি বলছি? তো বরকত উঠবে না তো কি হবে? আল্লাহর নিয়ামত উঠে যাবে না তো কি হবে গো? বুকে হাত দিয়ে ভেবে দেখেন তো। হ্যাঁ, তোমার রুজি থেকে হালাল রুজি তুমি কামাচ্ছ, চেষ্টা, বরকত উঠে গেছে, কি করে থাকবে? কি করে থাকবে? আল্লাহ তো দেখছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা, এরাও বেগানা হয়ে গেছে। তুলে লে,
তুলে লে।
হুম মুরব্বিদেরকে, যুবকগুলো বলছি, এই যুবকগুলো মুরব্বিদেরকে জিজ্ঞাসা করো তোমাদের। হ্যাঁ, আর যারা আছেন হাজারের হাজারের মজলিস আমার, একটু বিশ বছর তিরিশ বছর পেছনে চলে যান তো, একটু পেছনে চলে যান মুরব্বীরা, একটু পেছনে চলে যান, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পেছনে চলে যান, দেখেন কত নিয়ামত, কত বরকত, ভরপুর।
ভরপুর।
কেন? তাদের সম্পর্ক ঠিক ছিল আল্লাহ রাসূলের সাথে, হাক্কানি পীর মাশায়েখদের সাথে, হাক্কানি আউলিয়ায়ে কিরামদের সাথে। এখন তো তাও উঠে গেছে, এদের সম্পর্ক আউলিয়ায়ে কিরামদের সাথে নেই। হাক্কানি, হ্যাঁ হাক্কানি পীর মাশায়েখদের কথা বলছে। এখন তো পীর সবাই আবার বাজারে আলু পটলের মতো পীর ওলি, কথা বুঝে আসছে না? আমি হাক্কানি বলছি, যারা ওলি কামিল, সম্পর্ক উঠে গেছে। আগে ছিল তোমার মুরব্বীদের, তোমার দাদি, তোমার নানি, তোমার দাদু, হ্যাঁ তারা গিয়ে দোয়া নিত, কিন্তু আল্লাহর বরকত ছিল, নিয়ামত ছিল। এখন উঠে গেছে। আল্লাহর কসম, ইমানদারির সাথে পেছনে গিয়ে ভাবো, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর পেছনে চলে যাও, পরিবারের মেম্বার সদস্য ছিল চোদ্দ জন, তেরো জন, কামাতো কজন? একজন। কজন? জোরে বলেন না, আরো জোরে, একজন। সবাই হেসে ফেলে পরিবার খেয়ে আরাম চলে যেত। এখন পরিবারের চোদ্দ জন সদস্য মেম্বার, পরিবারের সদস্য তেরো জন, তেরো জনই কামাচ্ছে, তবুও কম পড়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলে না কেন? হ্যাঁ, পরিবারের সদস্য মেম্বার তেরো জন, তেরো জনের মধ্যে বারো জন কামাচ্ছে, একজন শুয়ে আছে। বারো জন এসে বলছে, ওঠ, ওঠ, শুয়ে আছিস, আমরা কামাবো, খাবি, ওঠ, উঠে কামা, চল। কথা ঠিক না বেঠিক? আগে একজন কামিয়েছে, চলে গেছে হেসে খেলে। কেন? আল্লাহর কসম, আল্লাহর রহমত ছিল, আল্লাহর বরকত ছিল, নিয়ামত ছিল। ঘরে মেয়ের বয়স হয়ে গেছে সাতাশ বছর, ছাব্বিশ বছর, আঠাশ বছর, দেখতেও ফর্সা বলে, বিয়ে হচ্ছে না। যেমন আসে তো আমাদের কাছে, তো জানি তো আমরা। কথা বুঝে কেন কেন কথা আমার মনে বুঝতে পারছি, কথা খারাপ লাগছে আমার? কেন বলেন তো? উঠে গেছে। আর আগে পনেরো বছর বয়স বিয়ে হয়ে গেছে, পনেরো বছর ষোলো বছরের পেটে সন্তান আল্লাহ দান করে দিয়েছেন। কথা ঠিক না? বুড়ো যুবকগুলো বলছি, বুড়োগুলোকে জিজ্ঞাসা করবে, মুরব্বিগুলোকে জিজ্ঞাসা করো, কথা ঠিক না ঠিক বলেন? কেন বলেন তো? আমরা বেগানা হয়ে গেছি, হুজুর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছি আমরা, আজকে এই জায়গায় চলে এসেছি। আল্লাহর কসম আপনাদেরকে বলি শোনেন, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী আমরা নিজেরা। আর আমরা সারা বিশ্বে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত, এর সব থেকে বড় কারণ এরা হুজুরের দয়ার নবীর দামান মোবারক এদের হাত থেকে ছেড়ে গেছে, এরা ছেড়ে দিয়েছে।
হুজুরের দামান ছাড়া হয়ে গেছে এদের হাত থেকে। এরা এদের হাতে সব আছে, এদের হাতে সব আছে দুনিয়া। হুজুরের সুন্নাত ছাড়া হয়ে গেছে, হুজুরের সুন্নাতের পাবন্দি এরা করে না, হুজুরের সুন্নাতকে জিন্দা করে না, হুজুরের সাথে ইশক মহাব্বত প্রেম ভালোবাসা করে না, কিন্তু ঠিকই দুনিয়ার সাথে ওর শখ শখ দ্বীনের প্রতি নাই, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি নাই, কিন্তু দুনিয়ার প্রতি ভালো আছে। কথা বেজার হচ্ছে না? জোরে বলেন না, সব কথা বলছি। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝাতা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ হুজুরের আমাদেরকে গোলাম বানিয়ে দেন, গোলামতিতে কবুল করে। যাক আসেন, বলতে বলতে চলে এলাম। সেই হুজুর ছাড়া কোনো রাস্তা নেই আমাদের। তুমি নাজাত পাবে হুজুরকে ধরলে, এর মধ্যে নিশ্চয়তা আছে, এর মধ্যে গ্যারান্টি আছে। তাও স্টাম্প পেপার নিয়ে আসো, আমি লিখে দিচ্ছি তোমাকে। তুমি যদি রাসূলুল্লাহর গোলামতি করে মরতে পারো, তুমি নিশ্চিত একশো একশো গ্যারান্টি তুমি জান্নাতে যাবে। কি হবে? জোরে বলেন না, জান্নাতে যাবে, গ্যারান্টি আছে এতে। আর এরা বলছে সমাজে নবীর দরকার নেই, ডাইরেক্ট কি কথা। আমরা বলছি না, আল্লাহ পাবে না তুমি। আর যারা বলছে ডাইরেক্ট আল্লাহ, এরাও আল্লাহ পাবে না। এদের দাবিটা মিথ্যা দাবি, পাবে না। আল্লাহ পেতে গেলে তোমাকে হুজুরের চৌকাঠে হাজিরা দিতে হবে। এরা বলছে না, আল্লাহ মানলেই হয়ে গেল, সব হয়ে গেল, আল্লাহ মানলেই হয়ে গেল জান্নাত, নাজাত, আল্লাহ মানলেই নবী মানা হলো। আমরা বলি না, এই সিস্টেমটাই তো ভুল সিস্টেম, খেলাফ, আল্লাহর সিস্টেমের খেলাফ, স্রষ্টার খালেক পরওয়ারদিগারের সিস্টেমের খেলাফ। কিয়ামত পর্যন্ত আমরা সময় দিয়েছি। কতদিন পর্যন্ত? জোরে বলে, কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি যে একটা জায়গা দেখিয়ে দাও কোরআন হাদিসে, খাস পাক কালামুল্লাহ শরীফে একটা জায়গা দেখিয়ে দাও যেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ মানলেই নবী মানা হয়ে গেল, কি আল্লাহ মানলেই ব্যাস শুধুমাত্র জান্নাত নাজাত, একটা জায়গা দেখিয়ে দাও। কতদিনের সময় দিলাম? তা কিয়ামত পর্যন্ত সময় দিলাম, দেখাতে পারবে না। কেন? আল্লাহ পাক বানান নাই তিনি এই সিস্টেম যে আল্লাহ মানলে নাজাত, শুধু যে আল্লাহ মানলো সে যেন নবী মেনে নিল, এই সিস্টেম আল্লাহ বানান নাই। বরং তোমাকে আমি এসো, আমি দেখিয়ে দেব তোমাকে যে আল্লাহ কোরআনে বলেছেন যে নবী মানলো সে আমি আল্লাহ আমাকে মেনে নিল। আরো এটা আমি দেখিয়ে দিতে পারবো তোমাকে জায়গায় জায়গায় কোরআন শরীফের পাক কালামুল্লাহ শরীফের পাতায় এটা আমি দেখিয়ে দিতে পারবো যে আল্লাহ পাক এটা বলেছে যে আমার মুস্তাফার যেটা সেটাই আমি আল্লাহ আমার আমার মুস্তাফার ইতাআত ওটাই আল্লাহ আমার ইতাআত, আমার মুস্তাফার মহব্বত ওটাই আমি আল্লাহ আমার মহব্বত। যে আমার হাবিবকে ভালোবাসলো সে যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো। আমি দেখিয়ে দেবো এসো, কিন্তু তুমি দেখাতে পারবে না কিয়ামত পর্যন্ত সময় যে কোরআনে একটা জায়গায় আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ আমাকে ভালোবাসলো সে যেন আমার নবীকে ভালোবাসলো, এটা দেখাতে পারবে? জোরে বলে না। হায় হায়, এটা দেখাতে পারবে না। কেন? আল্লাহ তো চাইলে পারতেন বলতে। কেন? বড় আর ছোট যখন এক কাছে হয়ে যায়, এই শোনেন গৌর করে, বড় ছোট যখন এক কাছে হয়ে যায় সবাই কিন্তু বড়কেই ধরে, ঠিক না বেটি? ছোট ছাড়া হয়ে যায়, ঠিক না বেঠিক গো? আল্লাহ তাবারক ওয়া তাআলা খালেক, নবীজি মাখলুক, আর মাখলুকের শ্রেষ্ঠ নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সবাই বড়র পিছনে দৌড়াবে আর বড় কি ধরবে আর বলবে ওই তো বড় ধরেছি। বড় ধরা মানেই ছোট ধরা হয়ে গেল, ছোটকে আর ধরতে লাগবে না, বড় ধরেছি। ওই জন্য আল্লাহ এই সিস্টেমটাই পুরো চেঞ্জ করে দিয়েছে। হায় হায় হায়, পুরো সিস্টেমটাই পাল্টে দিয়েছেন আল্লাহ। যে না, আল্লাহ দেখছে যে দুনিয়ার মানুষেরা আমার বান্দারা তাহলে শুধু আমি আল্লাহ আমাকে ধরবে, আমার মুস্তাফা বাদ চলে যাবে। ওই জন্য আল্লাহ এই কায়দা, এই উসুল বানান নাই যে আল্লাহ ধরলে নবী ধরা হয়ে গেল, বরং আল্লাহ কায়দা বানিয়েছেন, উসুল বানিয়েছেন যে মুস্তাফা ধরলো, যে মুস্তাফা মানলো, সে আমি আল্লাহ আমাকেই মানলো, আমাকেই ধরলো। জোরে বলে, আরো জোরে। এই উসুল আল্লাহ বানিয়েছে। মুসলমান হুজুরকে চিনে নেয়। ওই জন্যই তো কবি বলে কে আল্লাহ মানা নবী মানা নয়, ঠিক না বেটি? জোরে বলেন না কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। আরো জোরে, আরো জোরে হবে না?